তারালরা নিয়ে এক মহা আইনি চ্যালেঞ্জে পড়েছে এমনই আইনি ঝামেলায় পড়েছে যে আঙ্গারে এখনই ব্যান্ড পার্টি বাজায় মিছিল করা উচিত পার্টি সং দিয়া এডিটা সে দেন দেন পার্টি সং দেন ঘটনা কি সালে ইংল্যান্ডের স্বরাষ্ট্র দপ্তর জঙ্গিবাদ এবং ইসলামিজম নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করে মূলত অনলাইনে সেখানকার একটা ফুটনোটে মিসে চৌধুরী মহিনুদ্দিনের নাম উল্লেখ করে বলা হয় যে তার বিরুদ্ধে বাংলাদেশের আইসিটির একটা রায়ও আছে চৌধুরী মহিনুদ্দিন কে ছিলেন উনি ছিলেন ইসলামী ছাত্র সংঘের নেতা জামাতের নেতা কিন্তু না উনি জামাত করেননি কখনো এখনো করেন না উনিশ দেশ নামে একটা পত্রিকার একজন তরুণ সাংবাদিক ছিলেন পরে ধরনের শুরু করে আতিকুর রহমান বলে একজন তারই সহকর্মী পূর্ব দেশে চাকরি করত। সেই সময় উইসান্টের মতো ঘটনা ঘটতেছিল মানে ডাইনি শিকার শিকার যে কোনো যুদ্ধাবস্থা এইভাবে প্রতিপক্ষকে ঘাল করা হয়েছে ইতিহাসের ন্যারেটিভ একে বলা হয় উইসান্ট আমেরিকা হয়েছে কোল্ড ওয়ার এর জামানায়

আলবদর ইন ঢাকা সিটি দেখেন কেমন নিউজ চাপা হয়েছিল নরঘাতককে ধরিয়া দিন এটা কিন্তু ওই আতিকুর রহমানের করা নিউজ উনি পুরো 71 তে করলেন সাংবাদিকতা আর উনি জামাত করতেন না সেই সময় রিজাইন করছিলেন জামাত থেকে উনি কেন নরঘাতক বললেন আতিকুর রহমান আজ যে সাংবাদিককে বলছিল যে উনি নাকি তার কাছে তার ঠিকানা জানতে চাইছিল আর চৌধুরী মনদিন আলবদর নি নাকি স্কুপ নিউজ করত এটা তার দোষ এটা হইতেছে অভিযোগ শুনেন Moynu Dean had asked for his address. He asked the number of my residence. Immediately, it cropped in my mind. I should not give him the actual number of my residence because of that fear that he has already become involved in all of the politics. To go to documentary evidence produced and broadcast here in the United Kingdom some years back, considered. At least abroad, to be one of the seminal investigations into the events of 1971. Documentary evidence in which your former colleague and editor, Atikhar Rahman, on the Pobadesh newspaper that you worked on in 1971, says that you were able to produce exclusive scoops about Al Bada because he says you had unique information about Al Bada, because, in fact, he says you sat on the central committee of Al Bada. Mane! আলবদর কারে ধরে নিয়ে যাবে সে ভিক্টিমের কাছ থেকে জানতে চাইবে যে তোমার ঠিকানা দাও দেওয়া আরে কারো ঠিকানা দেওয়ার জন্য কারো জিজ্ঞেস করতে হয় সে তো তার পিছের লোক লাগাই দিবে এবং তার পিছিয়ে তার বাসা দেখে আসবে এই আতিকুর রহমান চৌধুরী মহিনুদ্দিনের পিছিয়ে লাগিয়েছিল কেন লাগিয়েছিল সেটা আমাদের কিছু অনুমান আছে সেটা আমরা পরে দেখবো সে তার ক্ষতি করার জন্য উইসা উল্ছাপড়ে লাগে তাই মারা গেছে খোদা তালা তাহলে মাফ করুক কিন্তু ষোলোই ডিসেম্বরের পরে চৌধুরী মহিনুদ্দিনের বিরুদ্ধে পূর্ব দেশে একটা রিপোর্ট স্থাপনার জন্য সে জমা দেয় এই রিপোর্টটাই সম্পাদক এটা নাকচ করে দেয় সম্পাদক কে ছিল জানেন যাই হোক প্রসঙ্গে পড়ে আসতেছি আতিকুর রহমান দুইটা দাহা মিছা কথা কইছিল এক নম্বর সে চৌধুরী মহিনুদ্দিনে বসা ছিল শুনেন না সে চৌধুরী মহিনুদ্দিনে বসা ছিল না চৌধুরী মহিনুদ্দিন সিনিয়র ছিল কামাল লোহানি আর ভারপ্রাপ্ত সম্পাদক ছিল এসানুল হায়দার চৌধুরী সে এসানুল হায়দার চৌধুরী হচ্ছে শহীদ বুদ্ধিজীবী মোফাজুল হায়দার চৌধুরীর ছোট ভাই

তাকে বন্দুক ধরা তাকে ছাপতে বাধ্য করে এই নিউজটা এই আতিকুর রহমান আর দুই নম্বর মিছা কথা হইতেছে আব্দুল খালেক মজুমদার ঢাকা নগরের জামাতের নেতা ছিল এই দেখেন তাকে ধরার নিউজ তাকে ধরে ষোলোই ডিসেম্বরের পরে তাকে প্রচুর মারধর করে সে নাকি লিখিত ভাবে তার বলছিল যে চৌধুরী মহিদ্দিন আলবদরের অপারেশন ইনচার্জ ছিল এটাই হইতেছে একমাত্র প্রমাণ শুনেন Short as edition, Atika Rahman when a member of the Jamaat, Kalek Majumdar was being tortured. I asked the freedom fighters who were there not to torture him anymore, but to hand him over to police. And then he disclosed that he was not involved in killings, but chowdhury Munuddin was the operation in charge of Al Badar in Dhaka city. Although Majumdar was found guilty of abducting a senior journalist, his conviction was later overturned on appeal. But despite the circumstances of his detention, Atikur Rahman remains convinced that the evidence Bajumdar gave about Moynuddin is reliable. He always claimed that Chaudhry Moinuddin was the operation in charge of Al Badr in City. Then I asked him whether he can give a written statement. He agreed. He said, Yes, why not? I'm not afraid. I can give it because I know it very well. উড়াই নিছে কথা খালেক মজুমদারের জেল হয় মুজিবের আমলে তার ট্রায়াল হয় বিচার হয় সে ট্রায়ালের কোথাও এমনকি পুলিশের কাছে চৌধুরী মহিনুদ্দিনের নাম বলেন তার এফিডেভিট করা লিখিত স্বীকারোক্তি আছে দেখছেন কেমন জাউরা লন্ডনের চ্যানেল ফোর একটা ডকুমেন্টারি করেছিল চৌধুরী মহিনুদ্দিনকে নিয়ে আমাদের বন্ধু ডেভিড বার্গম্যান চৌধুরী মহিনুদ্দিনের সিনিয়র কামাল লোহানির সাক্ষাৎকার নিয়েছিল সেখানে কামাল লোহানিকে নানাভাবে ঘুরে পেছায় প্রশ্ন করা হয়েছিল মানে ডেভিড বার্গম্যানই করছিল যে চৌধুরী মহিনুদ্দিন কি বুদ্ধিজীবী হত্যায় জড়িত ছিল কামাল লোহানি অভিযোগ অস্বীকার করছিলেন এবং চৌধুরী মহিনুদ্দিনের প্রশংসা করছেন অবাক ব্যাপার হচ্ছে যে সেই অংশটা চ্যানেল ফোর যখন ডকুমেন্টারি করে পাবলিশ করে প্রচার করে ওই অংশটা বাদ দিয়ে দেয় এখন প্রশ্ন উঠতে পারে যে আমি এটা কেমনে জানলাম যে অংশটা বাদ দিচ্ছে এটা রেকর্ড করছিল কিন্তু বাদ দিচ্ছে কেমনে জানলাম চ্যানেল ফোর এর বিরুদ্ধে চৌধুরী মহিনুদ্দিন লন্ডনে মামলা করছে তখন আদালত চ্যানেল ফোর কে আদেশ দেয় ওই ডকুমেন্টারির আনএডিটেড পুরো ফুটেজটা বাদী পক্ষকে দিতে হবে ওরা দেয় ওইখানে ওনারা কামাল লোহানের ওই বক্তব্যটা দেখতে পান শুনতে পান চৌধুরী ময়নুদ্দিন বিডি নিউজ টোয়েন্টি ফোর এই সাক্ষাৎকার দিয়েছিলেন দুই সালে এখন এটা সরাই ফেলছে ওইখান থেকে বিডি নিউজ থেকে কামাল লোহানি তখন বেসে আছেন সেইখানে তিনি মানে চৌধুরী ময়নুদ্দিন এই বিষয়ে বিস্তারিত বলছেন এখন প্রশ্ন হইলো যে চৌধুরী ময়নুদ্দিনের বিরুদ্ধে কিছু লোক কেন আদাজল জল খেয়ে বলা মুশকিল আতিকুর রহমানের একটা প্রফেশনাল জেলাসি ছিল আতিকুর রহমান পরে পূর্ব দেশ পত্রিকাটা কিন্তু খায় দেয় সে মালিক হয় সম্পাদক হয় হইতেই পারে চৌধুরী মহিনুদ্দিনকে সে কম্পিটিটার বলে মনে করছিল আর একটা কারণ হচ্ছে যে উনিশশো একাত্তরে কম হোক বেশি হোক মানুষ তো মারা গেছে দুই পক্ষেই অগ্নিসংযোগ হয়েছে ধর্ষণ হয়েছে দুই পক্ষেই মানুষের একটা ক্ষোভের বই প্রকাশ তো লাগবে তার যারা অত্যাচার করছে তারা তো মুজিবের প্রশাসনে ঢুকে গেছে ধরেন এই যে আওয়ামী লীগের আমলে অত্যাচার হইতেছে আওয়ামী করতেছে এটা ঠিক কিন্তু মূল কাজ করতেছে কে পুলিশ করতেছে র্যাব করতেছে ডিবি করতেছে প্রশাসন করতেছে তাই না আওয়ামী লীগ জয় বাংলা হইলে দেখবেন যে পুলিশ র্যাব নিরীহ আওয়ামী লীগারদের ধইরা ধৈরা দিবে অতি উৎসাহী হইয়া বাম্বু দিবে বাম্বু দিয়া ছবি তুলবে আর ভিডিও করে পাঠাবে আনকারের কাছে কবে যে দাদা দেখেন দেখেন নিঙ্গে করে সাইজ করেছি ঠিক আছে না আরো কিছু কর্ম আর কিছু করা লাগবে মানে নিজে বাসার জন্য সে বলির পাঠা খুঁজবে মুজিবের প্রশাসনে ঢুকিছিল রাজাকারেরা এবং যারা অত্যাচার করছিল পাক বাহিনীর হইয়া তারা কেমনে এটা শুনে অবাক হইলেন হ্যাঁ তাহলে ইতিহাস বলি ইয়াহিয়া খান শেখ মুজিবের বিরুদ্ধে যে মামলা ট্রায়াল শুরু করছিল মানে শেখ মুজিবকে ফাঁসি দেওয়ার জন্য সেই মামলায় শেখ মুজিবের বিরুদ্ধে সাক্ষী ছিল হচ্ছে করাচির দন পত্রিকার ঢাকার প্রতিনিধি মাহবুবুল আলম শেখ মুজিব প্রধানমন্ত্রী হইয়া মাহবুব আলমকে নিজের প্রেস করছিল হ্যাঁ অবাক এলেন না আরো আছে একাত্তর সালে ঢাকার এপিপি অফিসের জেনারেল ম্যানেজার ছিল আবুল আসিফ সে শেখ মুজিবের জনসংযোগের পরে শেখ মুজিব তার ছিল শেখ মুজিব তাকে নিজে রেডিসি বানায় হ্যাঁ পাকিস্তান আমলে নজরদারি জন্য একটা টিম ছিল থ্রি জিরো থ্রি নামে ওই থ্রি জিরো থ্রি টিমের সদস্য সিএসপি পি মতুল ইসলাম কে বসানো হয়েছিল অর্থ সচিব কইরা ওই সময় একাত্তরে পাক বাহিনীর সাথে ঢাকা সিটির পুলিশের এস হিসাবে সমস্ত অত্যাচার করছে পাকিস্তান সরকারের চাকরি করছে ইয়ে চৌধুরী স্বাধীনতার পর প্রমোশন পাই ডিআইজি হয় এবং গোয়েন্দা প্রধানের দায়িত্ব পালন করে মানে হারুন এখন যে পোস্টে আছে সেই পোস্টে দেয় আগরতলা মামলার মিথ্যা সাক্ষী তৈরি করছিল পুলিশ অফিসার এডিএস সবদার সে হইল শেখ মুজিবের গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট কর্নেল এ কে এম রহমান পাকিস্তান আর্মির সামরিক আদালতের বিচার হচ্ছিল সেই বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাহ বিভাগের প্রধানের দায়িত্ব পায় মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর উপপ্রধান ছিল রাজাকারটা তো প্যারামিলিটারি ছিল তাই না রাজাকার বাহিনীর উপপ্রধান ছিল কর্নেল ফিরোজ সে রাজাকার বাহিনীর চিফ রিক্রুটিং অফিসার ছিল সব রাজাকার দেশ থেকে সে রিক্রুট করছে স্বাধীন বাংলাদেশে সে রাষ্ট্রপতি মানে শেখ মুজিবের রাষ্ট্রপতির সামরিক সচিব পদে সে তাকে প্রদান করা হয় শেখ মুজিব সরকারের সেনা পুলিশ প্রধান হয়েছিল ক্যাপ্টেন হাকিম মুক্তিযুদ্ধের সময় সে পাকিস্তান আর্মির একাত্তর ফিল্ড রেজিমেন্টের ট্রানজিট ক্যাপ্টেন হিসেবে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সরাসরি অপারেশন করছে আখাউরাতে তেলিয়া পালাতে এবং এই জায়গায় প্রচুর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে তার অপারেশনে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান আর্মি গোলা ভারত সরবরাহের দায়িত্বে থাকা পাকিস্তান আর্মির অর্ডিন্স কোর অফিসার লেফটেন্যান্ট মোদাব্বের এবং লেফটেন্যান্ট ফরিদ স্বাধীন বাংলাদেশের পুলিশের ডিআইজি হয় এয়ার কমোডার আমিনুল ইসলাম মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই ঢাকার প্রধান ছিল স্বাধীনতার পরে শেখ মুজিব তার প্রশাসনে সশস্ত্র বাহিনীর গোয়েন্দা প্রধান না বানায় তারে মানে তার প্রধান বানায় তারে রাজা বিচার এবং দণ্ডাদেশ প্রদান করা হয়েছে যে কোটে সেই কোর্টের হাকিম ছিল শান্তি বাহিনীর প্রধান তার মানে বুঝেছেন তো সরকার ছিল এরাই ওই আতিকুর রহমানকে মদত দিচ্ছে এখন আসেন ওই মামলার প্রসঙ্গে আসি ওই যে দুই হাজার উনিশ সালে যুক্তরাজ্যের যে স্বরাষ্ট্র দপ্তরে জঙ্গিবাদ এবং ইসলামিজম নিয়ে যে রিপোর্টটা প্রকাশ করছে বলছিলাম না

ফুটনোটটা সরাই ফেলে অনলাইন থেকে তারপরেও উনি চৌধুরী মহিউদ্দিন যুক্তরাজ্য স্বরাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে যুক্তরাজ্য হাইকোর্টে মানানি মামলা দায়ের করে এবং মহিউদ্দিনের খুব সাপ বক্তব্য ছিল যে বাংলাদেশের আদালতের রায়কে সূত্র হিসেবে ব্যবহার করা বিষয়টাই ওনার জন্য মানহানিকর কারণ বাংলাদেশের আইসিটির কোন ধরনের গ্রহণযোগ্যতা নাই সুতরাং আইসিটির মাধ্যমে উনিশশো একাত্তরে যে ধরনের ইতিহাস প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ এবং রায় দেওয়া হয়েছে তার সবই ভিত্তিহীন এর ফলে যুক্তরাষ্ট্রের একজন সম্মানিত নাগরিক হিসেবে মৈনুদ্দিনের মানবাধিকার এবং সম্মান পূর্ণ হয়েছে অভিযোগ গুলো ভালো করে চিন্তা করে দেখেন আবার বিপরীত পক্ষ মানে সর্ব দপ্তরের আইনজীবীরা বলে যে অন্য একটা দেশের বিষয় পুনরায় উত্থাপন করে মনুদ্দিন যেটা করার চেষ্টা করতেছেন তা হচ্ছে মূলত যুক্তরাজ্যের আইন ব্যবস্থার অপব্যবহার করতেছেন উনি সুতরাং মৈনুদ্দিনের মামলাটা খারিজ করে দেওয়া হোক এটাই হইতেছে মামলার বিষয়টা মানে যেটা খারিজ করা হবে নাকি হবে না তার মানে পরোক্ষ ভাবে এই মামলার অন্যতম বিচার বিষয় হয়ে দাঁড়িয়েছে যুক্তরাজ্যের আদালতে আর বাংলাদেশের বিচার ব্যবস্থার কিনা বলেন এই রায় চৌধুরী মিনুদ্দিন পক্ষে গেছে মানে এটা খারিজ হয় নাই আলহামদুলিল্লাহ তাইলে হাংকারে কি লাভ আর কারাল রানীর কি বাস সেটা আর আমার কইতে হবে না একজন আমিলিগার রায়হান রশিদ রায় হওয়ার আগে আশঙ্কা প্রকাশ করে লিখছিল লাই। যদি চৌধুরী মহিনুদ্দিন এই মামলায় জিতা যায় তাহলে কি হবে আমি ওইখান থেকে কই এসে চারটা সম্ভাবনার কথা বলছিল এক নম্বর হচ্ছে যদি পক্ষে রায়টা যায় তাইলে সেই এবং প্রত্যেকটা বিচারের রায়কে চূড়ান্ত ভাবে প্রশ্নবিদ্ধ করবে এবং যুক্তরাষ্ট্রের আদালতের রায় শক্তিশালী হাতিয়ার হয়ে উঠবে হাসিনা বিরোধীদের হাতে এইটা নাকি চারটা সম্ভাবনার মধ্যে সবচেয়ে কম ক্ষতিকর বাকিগুলো নাকি আরো বেশি ক্ষতিকর এবং সুদূর প্রসারী দুই নম্বর কইছে এই যে আইসিটির সমালোচনা এটা পশ্চিমের গুরুত্বপূর্ণ আদালতের বদলতে এক ধরনের আইনি বৈধতার এই বিষয়টাকে তখন আইসিটি বিচারে দণ্ডপ্রাপ্ত কৌশলগত মানহানি মামলায় উনি কইতেছে বর্তমানে যে আইন ব্যবস্থা এবং আদালত এমনিতেই এই জাতীয় মানহানি মামলার ক্ষেত্রে আকর্ষণীয় ফোরাম হয়ে উঠছে সারা বিশ্বের অন্য সব ব্যবস্থার তুলনায় এই সুযোগটা ঢালাও হবে নেওয়ার সুযোগ তৈরি হবে তখন মানে যুদ্ধপরাদের পক্ষের দিক থেকে এইভাবে উনিশশো একাত্তরের প্রতিষ্ঠিত ইতিহাস একটু একটু কইরা বিকৃত হইতে থাকবে পরবর্তী প্রজন্মের কাছে তৃতীয়ত যদি চৌধুরী মনির দিন উতরে যাইতে পারে তাহলে একাত্তরে সংগঠিত যা যা অপরাধ হইছে তা বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত ধরনের গবেষণা লেখালেখির কাজ উদ্যোগ গুলো একটা বড় ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবে লেখক এবং গবেষকদের উপরে বাবা গবেষক রে তাদের কাজগুলো করতে হবে প্রত্যেক পদে পদে মানহানি মামলার খড়গ মাথায় নিয়া আমরা রাজনীতি করছি না আইন বিষয়ে কইতেছে আইন বিষয়ে যাদের বিন্দুমাত্র ধারণা আছে তারা জানবেন কাউকে হয়রানি করতে বা আর্থিকভাবে সর্বশান্ত করতে মানহানি মামলার কোনো জুই নাই তার মানে আমাদের নামে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মামলা দিতে এখন মামলা খাবে নিজম মজুমদারের ইউরোপে বসে চতুর্থ তো যে বাংলাদেশে গণহত্যার বৈশ্বিক সার্বজনীন স্বীকৃতি অর্জনের যে প্রজন্মব্যাপী আন্দোলন মাত্র শুরু হয়েছে তার পুরোটা একটা অনিশ্চিত ভবিষ্যতের সম্মুখীন হবে এবার বুঝিয়েছেন তো কাপাকাপি শুরু হয়ে গেছে কিন্তু এই নিয়ে আলাপ দেখেছেন কোনো দেখেন না এমনকি জামাত এই নিয়ে কোনো কথা কেতেছে কইতেছে না কিন্তু যার ব্যথা পাওয়ার কথা সে ঠিকই চিক করে পারিচ্ছে এইটা মুক্তিযুদ্ধ চেতনা ইন্ডাস্ট্রির বিরুদ্ধে আমাদের একটা বড় ধরনের বিজয় হাসিনাকে পরাস্ত করার জন্য দুইটা জিনিসকে পরাস্ত করতে হবে এক নম্বর হয়েছে প্রগতিশীলতার বয়ান আর একটা হইতেছে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির বয়ান পরিবর্তনটা হয় প্রথমে বয়ানে মাথায় তারপরে রাস্তায় বিজয় আসে আমাদের বয়ানের বিজয়ের রাস্তায় আমরা আরো আগায় গেলাম রাস্তার লড়াই তৈরি করেন হাসিনা তার ক্ষমতার সময়ে এর চাইতে দুর্বল অবস্থায় কখনো পরে নাই এটি আন্দোলন শুরু করার উপযুক্ত সময় সকল রাজনৈতিক দলকে আহ্বান জানায় মাঠে নামেন সমস্ত শক্তি নিয়ে মাঠে নামেন বাংলাদেশের বুকসিরা ইন্ডিয়ান ট্রেন নিয়ে যাওয়ার যে ষড়যন্ত্র চলতেছে সেইটা ঠেকায় দিতে মাঠে নামেন এইটা চুপ করিয়া বসে থাকার টাইম না লড়াইয়ের সময় ইন্ডিয়ার ট্রেন আমরা রুইখা দেব ইনশাল্লাহ আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই ট্রেন রুখবো এই লড়াইয়ের ট্রেন রাজনৈতিক দলের ভাইরা আপনারা মিস করেন না